আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো স্পেশাল বিসিএস এর কথা ইতিমধ্যে আপনারা হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউবে শুনেছেন, তো আমিও শুনেছি, দেখেছি। তো আমি একটু ভাবলাম যে একটু অ্যানালাইসিস করে তারপরে এই ভিডিওটা বানাই। সেই ক্ষেত্রে এটা একটা সুবর্ণ সুযোগ হতে যাচ্ছে। তো আগে আমরা দেখেছি যে শুধুমাত্র স্পেশাল বিসিএস এর মাধ্যমে ডাক্তারদেরকে নিয়োগ দেওয়া হতো, কিন্তু এখন আপনার শিক্ষা ক্যাডারও সাথে ইনক্লুড করে নিয়োগ দেওয়া হবে। তো এটা অনেকের জন্য একটা সুবর্ণ সুযোগ, কারণ খুব দ্রুত সময়ে এক বছরের মধ্যে এই নিয়োগ কাজটি সম্পন্ন করা হবে। কারণ যেহেতু আমরা জানি বিসিএস এ নিয়োগ 3 থেকে 4 বছর সময় লেগে যায়, তো এটা দ্রুত সময়ে আপনার এই নিয়োগটা দিয়ে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে অনেকের হয়তো এই জিনিসটা কাজে লাগবে। তো আবেদন যোগ্যতাটা নিয়ে কিছু কথা বলি। তো এই ক্ষেত্রে আপনার যে শিক্ষা ক্যাডারের যে বিষয়টা আসতেছে, তো শিক্ষা ক্যাডারে তো আপনারা এর আগের যে সার্কুলার দেখেছেন যে যোগ্যতা চাওয়া হতো, ওই যোগ্যতাটাই মানে চাওয়া হবে। যার যার নিজ নিজ সাবজেক্টে, যে সাবজেক্টে যে অনার্স করেছে ওই সাবজেক্টে শূন্য পদ থাকবে, ওই অনুযায়ী আবেদন করতে পারবে। তো সেই ক্ষেত্রে যারা অনার্স করেছে তো তারা ওই শূন্য পদ অনুযায়ী আবেদন করতে পারবে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, মানে যারা অনার্স করেনি বা মানে ডিগ্রি পাস করেছে, তো তাদের জন্য এখানে কিছুটা এই মানে মানে তাদের জন্য হচ্ছে কি আপনাদের এই করতে হবে, মাস্টার্স থাকতে হবে। কিন্তু মাস্টার্স মানে শুধু মাস্টার্স থাকলে হবে না, আপনারা সার্কুলারটা ভালোভাবে খেয়াল করেন, মানে বিগত যে সার্কুলারগুলো, তো আপনাকে প্রথম শ্রেণীর মাস্টার্স থাকতে হবে। এটা একটা জটিল বিষয়, কারণ মাস্টার্সে প্রথম শ্রেণী পাওয়াটা খুবই একটা টাফ বিষয়, কারণ আমরা যেভাবে লেখাপড়া করি সেক্ষেত্রে অনেকটাই মানে টাফ বিষয়। তবে যাদের নেই মাস্টার্স প্রথম শ্রেণী তারা হয়তো আবেদন করতে পারবেন না। আর যাদের মাস্টার্সে প্রথম শ্রেণী রয়েছে ডিগ্রি পাস করার পরে মাস্টার্সে, তো তারা আবেদন করতে পারেন। তো এটা একটু আমার মনে হয় এটা একটু সংশোধন করা উচিত ছিল, কারণ অনার্সে সেকেন্ড ক্লাসে আবেদন করা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে মাস্টার্সে কেন প্রথম শ্রেণী লাগবে? এটা আসলে এটা একটা মানে বৈষম্য বলা যেতে পারে। তো যাই হোক, গেল এটা। তো এখান সুবিধা হচ্ছে, তো এখানে আপনার রিটেন পরীক্ষা হবে না, রিটেন হবে না, জাস্ট প্রিলিমিনারি হবে আর ভাইবা হবে। ভাইবা দিয়ে তারপরে আপনার নিয়োগ দিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে হয়তো প্রিলিমিনারি কাটমার্কস একটু মানে হাই হতে পারে, তো সেই ক্ষেত্রে তারপরে আপনার জাস্ট প্রিলিমিনারি পাস করলেই আর ভাইবা এই করলে আপনি চাকরিটা পেয়ে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে রিটেন অনেক লেন্দি বা সময় সাপেক্ষ বিষয়, তো সেই ক্ষেত্রে এটা একটা সুবিধা। তো এই হচ্ছে বিষয়গুলি। তো হয়তো অনেকে মিসকনফার্মেশন অনেকে দিছে, আমি অ্যানালাইসিস করে সঠিক তথ্যগুলো আপনাদেরকে দিলাম যাতে আপনাদের সুবিধা হয়। তো ঠিক, নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকেন। আল্লাহ হাফিজ।